আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গত এক সপ্তাহে সৌদি আরবে বৈধ অবৈধ মিলিয়ে সর্বমোট আটক করা হয়েছে বাইশ হাজার বাহাত্তর জন প্রবাসীদেরকে, যার মধ্যে ইকামার মেয়াদও ছিল, আবার যাদের ইকামাতে হুরুপ ছিল বা এক্সিট ছিল বা যাদের সাথে কোনো প্রকার ইকামাই ছিল না, এরকম প্রবাসীও কিন্তু রয়েছে। তো বর্তমানে সৌদি আরবে কিন্তু মোটামুটি চেকিংয়ের পরিমাণ ভালোই আছে। আপনার এলাকায় বর্তমানে কেমন চেকিং হচ্ছে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। গত সাত দিনে সৌদি আরবে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে তিন হাজার ছয়শো পনেরো জন বৈধ প্রবাসীদেরকে। যে সকল প্রবাসীরা বলেন যে আমি তো ফ্রি বিষয় আছি, বা আমি তো কোম্পানিকে ফায়দা দিয়ে বা আমি তো আমার কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করতেছি, এটা কি অবৈধ নাকি? দেখেন, সৌদি আরবের শ্রম আইনে এরকম কোনো কিছু কিন্তু উল্লেখ নাই যে আপনি কুফিলকে ফায়দা দিয়ে বা আপনি নিজের টাকায় নিজে এই কামা বানিয়ে আপনি বাইরে কাজ করতে পারবেন। এটা সম্পূর্ণ অবৈধ একটি নিয়ম। সৌদি সরকার বলেছেন যদি কোনো ব্যক্তি সৌদি আরবে কাজ করতে হয় তাহলে অবশ্যই সে যে কোম্পানিতে আসছে বা যে কুফিলের বিষয় সৌদি আরবে আসছে সে ব্যক্তিকে সে কুফিলের কাজে কিন্তু করতে হবে, অন্যথায় সে বাইরে কাজ করা অবস্থায় আটক হলে তাকে সরাসরি সৌদি আরব থেকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এরকমই কিন্তু করা হয়েছে তিন হাজার ছয়শো পনেরো জন প্রবাসীর সাথে। তারা কিন্তু সম্পূর্ণরূপে বৈধ ছিল, হয়তো তারা বাইরে কাজ করা অবস্থায় আটক হয়েছেন, এই জন্য তাদেরকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে লেখাই আছে যে শ্রম আইন লঙ্ঘন করার কারণে, অর্থাৎ আপনি কুফিলের কাজ না করে অন্য কোথাও কাজ করা অবস্থায় যদি আটক হন তাহলে এটাকে সৌদি সরকার শ্রম আইন লঙ্ঘনকারী হিসাবে ধরে নেবেন। তো যারা বাইরে কাজ করেন অথবা যারা কোম্পানির ডিউটি করে বাইরে এক্সট্রা কিছু কাজ করতে যান, অবশ্যই আপনারা বাইরে কাজ করার ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং আরও সাবধান থাকবেন। এরকম একটি সেফ জায়গাকে বেছে নেওয়ার চেষ্টা করবেন, এই জায়গার মধ্যে সেক যাওয়ার সম্ভাবনা একদমই কম। এবং গত সাত দিনে সবচেয়ে বেশি আটক করা হয়েছে ইকামার মধ্যে সমস্যা থাকার কারণে। তেরো হাজার আটশো তেত্রিশ জন প্রবাসী গত সাত দিনে আটক করা হয়েছে যাদের ইকামার মধ্যে সমস্যা ছিল, হয়তো তাদের ইকামাতে হরফ ছিল অথবা তাদের ইকামাতে আগে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা সময় মতো দেশে যায়নি অথবা তাদের সাথে কোনো প্রকার ডকুমেন্ট ছিল না, এজন্য কিন্তু তাদেরকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো গত সাত দিনে কিন্তু সবচেয়ে বেশি আটক করা হয়েছে অবৈধ প্রবাসী তেরো হাজার আটশো তেত্রিশ জন। অবশ্যই আপনারা যারা বর্তমানে সৌদি আরবে হরুপ প্রাপ্ত আছেন বা আপনাদের সাথে কোনো প্রকার ডকুমেন্ট নাই, কোনো প্রকার ইকামা পাসপোর্ট নাই, অথবা যাদের ইকামাতে ফাইনাল এক্সিট আছে, ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। বর্তমানে কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণ চেকিং চলতেছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।